Hello, welcome to my channel. প্রথমেই ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়েছি আজকে। তারপরে চা জলটা খেয়ে আমার ছাদ বাগানে চলে আসলাম। সকালের এই মুহূর্তটা আমি একদম মিস করি না। ঘুম থেকে উঠেই হোক বা ফ্রেশ হয়ে হোক, যাই হোক আমি এক পাক আসবই। গতকাল গাছগুলোতে সেভাবে জল পড়েনি, তাই কিছু কিছু গাছ এখনই নুয়ে পড়েছে। আর তারপর মেলা থেকে আমার ছেলে কি নিয়েছে সেগুলো তো তোমাদেরকে বলেছি। আর আমি কী জন্য বাজারে গেছিলাম আর মেলা থেকে কী নিয়েছি সেটাই তো তোমাদের দেখানো হয়নি। এই যে এই চুড়ি জোড়াগুলো আমি নিয়েছি, এগুলো 120 টাকা করে নিয়েছে। আর নিয়েছিলাম একটা রূপোর পায়ের মল, এটা আনতে যাওয়ার জন্যই বাজারে যাওয়া সেদিন। চলো আগে গাছগুলোতে জল দিয়ে নিই, কারণ গাছগুলোর অবস্থা ভীষণ খারাপ হয়ে গেছে। গতকাল বেশ কিছু গাছে জল দেওয়া হয়েছে, আবার কিছু কিছু গাছে জল দেওয়া হয়নি। চলো তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি। এই যে আমার হাতে যে গাছটা দেখছো, এটা হচ্ছে 36 পেটালস মহড়া ভ্যারাইটি বাগানবিলাস। এই গাছটা আমি দিয়ে দিতে চাই, তোমরা যদি কেউ নিতে চাও আমাকে কমেন্টে জানাতে পারো, তাও আবার এক সপ্তাহের মধ্যে। আর যদি এক সপ্তাহের বেশি দেরি হয়ে যায় তাহলে গাছটা আমি নিজেই ছাদ বাগানে প্রতিস্থাপন করে নেব। যাই হোক, এই 36 পেটালস মহড়া এই ভ্যারাইটির বাগান বিলাসটা আমার কাছে 4টে হয়ে গেছে, সেই জন্য আমি তোমাদেরকে গিফট করতে চাইছি বর্তমানে। আর এই পিটুনিয়া গাছগুলো থেকে ফুল শুকিয়ে গেলে প্রতিদিন আমাকে তুলতে হয়, আর প্রতিদিন গাছগুলো এই ছোট্ট ছোট্ট গাছে ভরে ভরে ফুল দেয়। আর জানো তো, গতকাল এই গাছগুলোকে একটু সাপোর্ট দিতে গেছি আর একটু খাবার দিতে গেছি, তাতে আমার একটা ডাল ভেঙে গেছে। তাতে প্রচুর ফুল ছিল আর সঙ্গে কলিও ছিল। দেখার পরে মনটা খারাপই হয়ে গেছিলো। গতকাল রাত্রে আমি বিছানায় জল ফেলে সারা বিছানা ভিজিয়েছি, সেগুলোই এখন ছাদ বাগানে এনে মেলে দিলাম, রৌদ্র উঠেছে বেশ। আর এই যে আমার ছাদ বাগানে নতুন যে বাগান বিলাসের ভ্যারাইটিটা এনেছি সেটাই আবার কলিও এসেছে, দেখে ভারী মনটা ভালো হয়ে গেল। আর আমার বেগুন গাছগুলোতে তো টুকটাক করে ভালোই বেগুন দিচ্ছে। এই প্রথম আমি হারভেস্ট করছি আমার ছাদ বাগানের সবজি। এই ছোট্ট পড়া বেগুন যেটা দেখলে, এটা এই গাছের মানে প্রথম বেগুন আর কি। এই ছোটটাই মানে পেকে গেছে। তারপরে এই যে মোট 4টে বেগুন হয়েছিল, বেগুনগুলো তোলার এখনও সময় হয়নি, কিন্তু তার আগেই নিয়ে চলে আসলাম। আজকে পালং শাক রান্না হবে, আর তাতে বেগুন আনতে আমার হাজব্যান্ড ভুলে গেছে, সেই জন্য। তারপর ঝটপট রান্নাটা সেরে নিয়ে আবার এই ছাদ বাগানের কাজে লেগে পড়লাম। আসলে নিচে যে গোবর সার মাটিগুলো আমার ঢালা ছিল সেখান থেকে মাটি চেলে চেলে ছাদে তুলে নিয়ে আসছি, এই জন্য আজকে আমার স্নান করতেও আজকে লেট হয়ে গেছে।